৪৫। বল, আমি তো কেবল ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু যারা বধির তাদেরকে যখন সতর্ক করা হয় তখন তারা সে আহ্বান শোনে না। ৪৬। আর তোমার রবের আজাবের সামান্য কিছুও যদি তাদেরকে স্পর্শ করে, তবে তারা অবশ্যই বলে উঠবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো অবশ্যই জালিম ছিলাম। ৪৭। আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণও হয়, আমি তা হাজির করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমিই যথেষ্ট। ৪৮। আর আমি তো মুসা ও হারুনকে সত্য মিথ্যার পার্থক্যকারী দিয়েছিলাম এবং মুত্তাকিদের জন্য দিয়েছিলাম জ্যোতি ও উপদেশ। ৪৯। যারা না দেখেও তাদের রবকে ভয় করে এবং কিয়ামত সম্পর্কে থাকে ভীত সন্ত্রস্ত। ৫০। আর এটা বরকতময় উপদেশ যা আমি নাজিল করেছি, তবুও কি তোমরা তা অস্বীকার করবে? ৫১। আর আমি তো ইতোপূর্বে ইব্রাহিমকে সঠিক পথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্পর্কে ছিলাম সম্যক অবগত। ৫২। যখন সে তার পিতা ও তার কওমকে বলল, এ মূর্তিগুলো কি যেগুলোর পূজায় তোমরা রত রয়েছ? ৫৩। তারা বলল, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এদের পূজা করতে দেখেছি। ৫৪। সে বলল, তোমরা নিজেরা এবং তোমাদের পূর্বপুরুষরা সবাই রয়েছ স্পষ্ট বিভ্রান্তিতে। ৫৫। তারা বলল, তুমি কি আমাদের নিকট সত্য নিয়ে এসেছ, নাকি তুমি খেলতামাশা করছ?